বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের যে 26-27 নির্বাচন ইতিমধ্যেই চলছে এবং দুপুর 2টা থেকে কিন্তু এই নির্বাচন চলমান রয়েছে। ইতিমধ্যে জানিয়ে রাখি যে সেই নির্বাচন কিন্তু সুষ্ঠুভাবে চলছে। এর আগেও আমরা জানিয়ে রাখি যে দুইটি প্যানেল কিন্তু ইতিমধ্যেই এখানে নির্বাচন করছেন। তবে আমি যদি একটু বলি যে শামসুল আলম এবং জাহাঙ্গীর শিকদারের একটি প্যানেল এবং আরেকটি প্যানেল রয়েছে নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদ, অর্থাৎ এই দুইটি প্যানেলে কিন্তু দুপুর 2টা থেকে কিন্তু নির্বাচন শুরু হয়েছে। এখন পর্যন্ত একটা তো তারা যারা রয়েছেন প্রার্থী এবং যারা ভোটার রয়েছেন এখন পর্যন্ত প্রায় 675 জন এই ক্লাব অর্থাৎ বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের ভোটার রয়েছেন এবং তারা জানিয়েছেন যে 26-27 যে নির্বাচন অর্থ বছর সেই নির্বাচন কিন্তু চলছে এবং এর আগেও কিন্তু যারা এখানে প্রতিদ্বন্দ্বী করছেন এবং পাশাপাশি যারা রয়েছেন অর্থাৎ লায়ন এম নজরুল ইসলাম চৌধুরী যিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং অপর প্যানেলের যিনি রয়েছেন অর্থাৎ শামসুল আলম এবং জাহাঙ্গীর শিকদার প্যানেলের তিনি শামসুল আলম, তিনিও কিন্তু তার ব্যালট নাম্বার 2, তিনিও কিন্তু প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং সেই শামসুল আলম এবং জাহাঙ্গীর শিকদার প্যানেলের কিন্তু কার্যনির্বাহী পরিষদের পদপ্রার্থী সদস্য জাহাঙ্গীর শিকদার তার ব্যালট নাম্বার 17, অর্থাৎ তাদের যে কার্যনির্বাহী পরিষদের সদস্য প্রার্থী রয়েছে মোজাহারুল ইসলাম ওবায়দ তার ballot number 3, M A Kamal ballot number 5, Abdullah Jihad এবং ballot number 11 Kamal Hossain, ballot number 10 Syed Rafiuddin Selim তার ব্যালট নাম্বার 6। তবে সবাই কিন্তু ভোট চেয়েছেন এবং Rihana Rahman Poli ballot number 13, Keya Chowdhury ballot number 14, Morshed Khan Himel ballot number 18 এবং দেলোয়ার হোসেনের ব্যালট নাম্বার 2। অর্থাৎ এই বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন 2026-27 শামসুল আলম জাহাঙ্গীর শিকদারের প্যানেল। আমি ইতিমধ্যে জানিয়েছি, যদি আরেকটু জানিয়ে রাখি যে বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন 2026-27-এর উন্নয়ন সমৃদ্ধি মর্যাদার পথে এগিয়ে চলছে দুর্বার এবং এখনই সময় ফিল্ম ক্লাবের মাথা উঁচু করে দাঁড়াবার। নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদ থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী যার ব্যালট নাম্বার 1 তিনি লায়ন এম নজরুল ইসলাম চৌধুরী এবং অপূর্ব রায় MS অপূর্ব কার্যনির্বাহী পরিষদের সদস্য পদপ্রার্থী যার ব্যালট নাম্বার ছিল 8 এবং এই পরিষদের অর্থাৎ নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদের কার্যনির্বাহী পরিষদের সদস্য পদপ্রার্থী ব্যালট নাম্বার 15 তিনি মোহাম্মদ রফিক উদ্দিন এবং শানু শিবা ব্যালট নাম্বার তার 9 এবং মোহাম্মদ সাফিউদ্দিন সাফি ব্যালট নাম্বার 4, শবনম পারভিন ব্যালট নাম্বার 16, শাহ মোহাম্মদ আলমগীর বাচ্চু তার ব্যালট নাম্বার 21 এবং আরও যদি জানিয়ে রাখি যে আজিজ আহমেদ পাপ্পু তার ব্যালট নাম্বার 7। আরেকটু যদি জানিয়ে রাখি যে এনামুল হক শাহ মুকুল তার ব্যালট নাম্বার 19, হানিফ আকন দুলাল ব্যালট নাম্বার 12 অর্থাৎ মোহাম্মদ রমজান আলো তিকো তার ব্যালট নাম্বার 20, অর্থাৎ তাদের যে মূল্যবান ভোট এবং এখন পর্যন্ত 675 জন যারা ভোটার রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন। দুপুর 2টা নাগাদ কিন্তু এই ভোট শুরু হয়েছে এবং আমরা এখন পর্যন্ত দেখছি যে সুষ্ঠুভাবেই ভোট চলছে এবং ভোটাররা জানিয়েছেন এবং যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এই ভোটারদের কাছে ভোট চাচ্ছেন এবং আমরা দেখছি যে শান্তিপূর্ণভাবেই সেই ভোট এখন পর্যন্ত চলছে এবং ভোটাররা কিন্তু একটু পরপরই কিন্তু ভিতরে প্রবেশ করছেন এবং এখান থেকে বলা হচ্ছে যে ভোটার পাঠানোর জন্য তারা কিন্তু অনুরোধ করছেন, অর্থাৎ যারা প্রিজাইডিং পোলিং অফিসার রয়েছেন তারা কিন্তু বসে আছেন। তবে আমরা ইতিমধ্যেই জেনেছি যে প্রত্যেকটি প্যানেলে দুইজন করে পোলিং এজেন্ট দেওয়া হয়েছে এবং যারা যারা প্রার্থী রয়েছেন সেখান থেকেও কিন্তু পোলিং এজেন্ট দেওয়া হয়েছে এবং ভিতর থেকে তারা কিন্তু ভোটারদের ডাকছেন এবং আমরা দেখছি যে এখন পর্যন্ত 1 ঘন্টা 15 মিনিট পেরিয়েছে এবং তারা কিন্তু ভোটারদেরকে ডাকছেন এবং দীর্ঘ যে প্রতীক্ষিত যে তাদের যে আবারও পূর্ণ নির্ধারিত 26-27 সেশনে যে প্রার্থী হতে যাচ্ছেন, আগামীর কান্ডারি হতে যাচ্ছেন এই ফিল্ম ক্লাবের, সেটি কিন্তু তারা অপেক্ষা করছেন। আমরা দেখছি যে উচ্ছ্বাসিতভাবেই কিন্তু আসলে প্রার্থীরা সকলকে ডাকছেন। দর্শক, জানিয়ে রাখি যে শামসুল আলম জাহাঙ্গীর শিকদারের যে প্যানেল, তার প্যানেলের যে সকল কার্যনির্বাহী পরিষদের সদস্য রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন এবং তারাও কিন্তু ভোটারদেরকে ডাকছেন। আমরা দেখছি যে ভোটাররা কিন্তু তাদের যে পছন্দের প্রার্থী তাদেরকে ভোট দিয়ে কিন্তু বের হচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে চলছে এবং পাশেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য, অর্থাৎ এই ভোটের নিরাপত্তায় কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। এর পাশাপাশি এখানকার যারা নীতি নির্ধারক রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এবং ইতিমধ্যে জানিয়ে রাখি যে চিত্র জগতের অন্যতম শিবাসানু তিনিও কিন্তু রয়েছেন এবং তাদের যে ভোট সেটি কিন্তু সম্পূর্ণভাবে চলছে। তবে তারা অনুমান করছেন দুপুর 2টা থেকে এখন পর্যন্ত চলমান ভোট প্রায় সম্পূর্ণ প্রায় অর্ধ শতাধিক পড়েছে এবং এমনটি কিন্তু তারা আশীর্বাদ করেছেন। তবে একটি ভোট কেন্দ্রে কিন্তু আসলে ভোট চলমান রয়েছে। দর্শক, জানিয়ে রাখি যে 2001 সালে কিন্তু এই বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এরপর থেকে আসলে একের পর একই কিন্তু নির্বাচন হয়েছিল এবং প্রার্থী হয়েছেন এবং প্রার্থীরা তাদের এবং ভোটাররা তাদের কাঙ্ক্ষিত সেই প্রার্থীকে পেয়েছেন এবং ইতিমধ্যে আমরা দেখছি যে সেই প্রার্থীদের মধ্যেও কিন্তু এক ধরনের যে আনন্দগত মুহূর্ত সেটি কিন্তু এই ক্লাবে ফুটে উঠেছে। এখন পর্যন্ত আমরা দেখছি যে একজন ভোটার কিন্তু প্রবেশ করছেন এবং তার সাথে কিন্তু সবাই কথা বলার চেষ্টা করছেন এবং ভোটার এবং প্রার্থীদের মধ্যে যে আনন্দগত মুহূর্ত সেটি কিন্তু ইতিমধ্যেই ফুটে উঠেছে।